আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকে ছয় এক দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝোলে শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে, কোন মরিচের দাম কত জানার চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে এক নাম্বার কারেন্ট, পাবনা এবং জিরা তিনটা একসাথে মিক্স করা। হ্যাঁ, এক নাম্বার কারেন্ট, জিরা এবং পাবনায় মিক্স করা। এক পার্টি আমাদের কাছ থেকে গুঁড়া করার জন্য এই মরিচটা অর্ডার করছে। তো দর্শক এই মরিচটা মূলত টাঙ্গাইলের এক পার্টি আমাদের কাছ থেকে ক্রয় করছে, তিনি গুঁড়া করার জন্য নিয়েছে। এই জন্য বলছে যে ভাই তিন রকম আপনার হচ্ছে একসাথে মিক্স করে দিতে। তিনি আপনার হচ্ছে তেজা ব্যবহার করবেন আর কি, দেশিগুলার ভিতর দিয়ে করতে চাচ্ছে পট্টার ভিতরে। তো তিনি আপনার হচ্ছে এক নাম্বার কারেন্ট মরিচ, পাবনাই মরিচ এবং জিরা মরিচ, হ্যাঁ তিনটা একসাথে মিক্স করে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক এটা আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচ, যে দুইটা আপনার হাতে দেখতে পাচ্ছেন দেখাচ্ছি। আর যেগুলো লম্বা লম্বা এগুলো কারেন্ট মরিচ, আর যেগুলো একটু মোটা এগুলো পাবনাই মরিচ। হ্যাঁ, এক নাম্বার পাবনা, এক নাম্বার কারেন্ট এবং এক নাম্বার জিরা মরিচ উনি আপনার হচ্ছে মিক্স করে একবারে দিতে বলছে, এই জন্য মিক্স করে পল্লী বস্তা করা হচ্ছে। তো পল্লীর এই দেখতে পাচ্ছেন বস্তায় ভরার পরে আপনাদের মরিচটা দেখার চেষ্টা করতেছি। তো আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে এই মরিচগুলো ক্রয় করে আপনাদের দিয়ে থাকি। কেজি প্রতিতে দুই দুই টাকা কমিশনে, কেজিতে দুই টাকা কমিশনে, ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই মরিচটা মূলত আপনার হচ্ছে আর দেশি গুলার ভিতর দিয়ে করলে, এভাবে করলে আপনার হচ্ছে বিএসটিআই অনুমোদন নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, লাল টকটকে ঝনঝনে শুকনা। আমি যেগুলো হাতে ধরেছি সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচ এবং এর সাথে আছে কারেন্ট মরিচ এবং আপনার হচ্ছে পাবনাই মরিচও আছে। হ্যাঁ, আপনার তিনটা মিক্স করলে আপনার ইন্ডিয়ান তাজা মরিচটা না দিলেও হয়, কম দামের ভিতরে একটি ভালো কালার এবং পারফরমেন্স পাওয়া যায়। তো ইনি আপনার হচ্ছে প্যাকেটজাত করে বিক্রি করবেন, এই জন্য আপনার তিনটা এক নাম্বার মরিচ নিয়েছে। আর আপনারা যদি চান সেকেন্ড কোয়ালিটি দিয়েও করতে পারবেন, যদি শুধু পাবনার এবং শুধু জিরা দিয়েও করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এই মরিচটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচ। হ্যাঁ, সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচ। তো দেখতে পাচ্ছেন এই কালার আপনার হচ্ছে ফার্স্ট কোয়ালিটির মতোই হবে। এই মরিচটা মাত্র একশো ষাট টাকা কেজি হলে নিতে পারবেন এবং ফার্স্ট কোয়ালিটি আজকে গেছে আপনার হচ্ছে একশো আপনার হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা। তো দর্শক আজকে কারেন্ট মরিচের এক নাম্বার সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে সাত হাজার সাতশো থেকে আট হাজার, আট হাজার দুইশো তিনশো এবং এক নাম্বার বিন্দু জিরা মরিচের রেট গেছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো, সাত হাজার টাকা সর্বোচ্চ। এবং পাবনা মরিচের রেট গেছে পাঁচ হাজার ছয়শো থেকে পাঁচ হাজার আটশো, ছয় হাজার টাকার ভিতরে। আর এই বিন্দু জিরা মরিচটা মাত্র একশো ষাট টাকা কেজি হলে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে একটু আগে দেখালাম, পাবনাই, কারেন্ট, জিরা তিনটা একসাথে মিক্স করা। হ্যাঁ, তিনটা একসাথে মিক্স করার পরে এখানে পল্লী বস্তা করা হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন পাবনাই, জিরা, কারেন্ট একসাথে মিক্স করা। দর্শক আজকে ফটকা মরিচের রেটটা জানতে চেষ্টা করি। এক নম্বর ফটকা মরিচ যেগুলো আপনার হচ্ছে লালিটা যেগুলো আপনার হচ্ছে ওটা গেছে আপনার হচ্ছে লালির ভিতরে গেছে সত্তর থেকে আশি টাকা, লালি মরিচ একশো টাকা। নর্মাল ফটকা যেগুলো লালি আছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। আর কারেন্ট জিরা ছাকা ফটকা সকল মরিচ আব্বাস ট্রেডার্স থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স আপনার হচ্ছে ষাট কেজির বস্তাতে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে, বাকি টাকা কুরিয়ার মাল পৌঁছাইলে মাল আপনার হচ্ছে টাকা দিয়ে মাল ছাড়াইতে পারবেন। আর মূলত যারা গুঁড়া করার জন্য নেবেন তারা এভাবে নিতে পারেন এবং শুধু পাবনা এবং জিরা দিয়েও আপনারা করতে পারেন। হ্যাঁ, পাবনা এবং জিরা দিয়েও করতে পারবেন। আর এই মরিচগুলো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই দেখতে পাচ্ছেন বিন্দু জিরা মরিচটা আমি ধরেছি। এই বিন্দু জিরা মরিচটা পঞ্চগড়ের ভিতরে সর্বোচ্চ ঝালের মরিচ আর কি। হ্যাঁ, সর্বোচ্চ ঝালের দিক থেকে বিন্দু জিরা মরিচটা আপনার হচ্ছে পঞ্চগড়ের ভিতরে হয়ে থাকে। আর আপনারা অবশ্যই দর্শক যারা এই মরিচগুলো মূলত নিতে চান, তো অবশ্যই দর্শক ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সরাসরি কৃষক বাজার থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা আপনারা হচ্ছে কন্ডিশন ছাড়া নিতে চান তারা কন্ডিশন ছাড়াও নিতে পারবেন। ফুল টাকা পেমেন্ট করে দিলে আপনাদের হাজারে দশ টাকা কন্ডিশন চার্জটা লাগে না আর কি। আর যারা কন্ডিশনে নেবেন কন্ডিশন নিতে পারবেন। আর এই সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচটা আপনারা মাত্র একশো ষাট টাকা কেজি নিতে পারবেন। যারা মূলত গুঁড়া করে বিক্রি করবেন তারা মূলত এই বিন্দু জিরা মরিচটা এবং পাবনাই মরিচটা, হ্যাঁ এটা একশো ষাট টাকা কেজি এবং পাবনাই মরিচ একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি, এই সরি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি। তো এই মরিচটা আপনারা যদি নিয়ে গুঁড়া করেন তো আপনাদের গুঁড়া করা পর্যন্ত একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা পড়বে গুঁড়া। হ্যাঁ, মানে গুঁড়া মরিচের পড়তে পড়বে একশো ষাট টাকা। তারপর আপনারা যদি দুইশো টাকা বিক্রি করেন তারপরও কেজিতে আপনাদের পঞ্চাশ টাকা লাভ হবে। হ্যাঁ, কেজিতে পঞ্চাশ টাকা লাভ হবে। তো অবশ্যই দর্শক ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সরাসরি কৃষক বাজার থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।